আপনি কি জানেন, হঠাৎ একা থাকার সময় যদি আপনার বুকে একটা অসহ্য যন্ত্রণা শুরু হয়, যা থেকে মনে হয় আপনার বুকটা ফেটে যাবে এবং আশেপাশে কাউকে ডাকার মতো কেউ নেই, তখন আপনি কি করবেন? ভাবতে পারছেন? আপনার জীবনের পরবর্তী দশটা সেকেন্ড আপনার হাতে। বিশ্বাস করুন, এটা কোনো সিনেমার গল্প নয়। আজ আমি আপনাদের সাথে এমন কিছু জরুরি কথা বলতে চাই যা আপনার সামনে বসে সরাসরি আপনার সাথে কথা বলার মতোই জরুরি। আজ এই ভিডিওতে আপনি যা শুনতে চলেছেন তা হয়তো আপনার জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। কারণ যখন একা একা হার্ট অ্যাটাক হয়, তখন মৃত্যুর সম্ভাবনা প্রায় উননব্বই শতাংশ বেড়ে যায়। কিন্তু যদি আপনি জানেন যে প্রথম দশ সেকেন্ডে আপনার কি করা উচিত, তাহলে আপনার বেঁচে থাকার সম্ভাবনা বিরানব্বই শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। কি সেই পার্থক্য? সেটা হলো জ্ঞান আর অজ্ঞানতার পার্থক্য, জীবন আর মৃত্যুর পার্থক্য। সঠিক তথ্যের অভাব জীবনঘাতী হতে পারে। আর তাই আজ আমি আপনাদের আমার দীর্ঘ চল্লিশ বছরেরও বেশি অভিজ্ঞতায় যা শিখেছি সেই জরুরি কথাগুলো বলতে চলেছি। কয়েক সপ্তাহ আগে ভোর তিনটের সময় আমি একটি ফোন পাই। ফোনের অন্য প্রান্তে একজন মহিলা কাঁদতে কাঁদতে বললেন, ডাক্তারবাবু, এটা একটা অলৌকিক ঘটনা, আমার বাবা বেঁচে গেছেন। আপনি তাকে যা শিখিয়েছিলেন সেটাই তিনি করেছিলেন। তিনি আমাদের সাতাত্তর বছর বয়সী রোগী শ্রী জোশ মণ্ডলের কথা বলছিলেন। তার বাড়িতে হার্ট অ্যাটাক হয়েছিল আর তিনি সম্পূর্ণ একা ছিলেন, আশেপাশে কেউ ছিল না। কিন্তু তিনি জ্ঞান না হারিয়ে সেই ধাপগুলো এক এক করে মেনে চলেন যা আমি তাকে কয়েক মাস আগে শিখিয়েছিলাম। তিনি সময় মতো হাসপাতালে পৌঁছে যান। যখন আমি তার সাথে আবার দেখা করি, তখন তিনি আমাকে এমন কিছু কথা বলেন যা আমি কোনোদিন ভুলতে পারব না। তিনি বললেন, ডাক্তারবাবু, যদি আপনার শেখানো কথাগুলো আমার মনে না থাকত, তাহলে আজ আমি বেঁচে থাকতাম না। তার জীবন ভাগ্য বাঁচায়নি, বাঁচিয়েছিল প্রস্তুতি। আজ আমি আপনাদেরও সেই একই সুযোগ দিতে চাই। যদি এই তথ্যগুলো আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে ভিডিওটি এখনই লাইক করুন এবং ডেইলি হেলথ গাইড বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে দিন। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে লিখে জানান। বন্ধুরা, এই জ্ঞান আপনার নিজের বা আপনার কোনো প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। কারণ এখন আমি আপনাকে একা হার্ট অ্যাটাক হলে কি করতে হবে তার আটটি গুরুত্বপূর্ণ ধাপের কথা বলতে যাচ্ছি। আমি এটি অত্যন্ত সহজ, সরল এবং সাধারণ মানুষের ভাষায় ব্যাখ্যা করব, কারণ এই জ্ঞান মেডিকেল কলেজে শেখানো হয় না, এটি শেখা হয় জরুরি কক্ষের করিডরে, অভিজ্ঞতার মাধ্যমে। যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে তাদের গল্প থেকে এই জ্ঞান আসে। কিন্তু সেই আটটি ধাপ শেখার আগে আপনাকে খুব জরুরি একটি বিষয় বুঝতে হবে। হার্ট অ্যাটাক কখনোই কোনো সিরিয়ালের মতো হঠাৎ আসে না। এটা টিভির মতো নয় যেখানে চরিত্রটি বুকে হাত দিয়ে চিৎকার করে মাটিতে পড়ে যায়। বাস্তব অনেক শান্ত, অনেক বিভ্রান্তিকর এবং অনেক বেশি বিপজ্জনক। যেদিন শ্রী জোশ মণ্ডলের হার্ট অ্যাটাক হয়েছিল সেদিন সবকিছুই স্বাভাবিক ছিল। তিনি প্রতিদিনের মতো ভোর পাঁচটায় উঠেছিলেন, জল খাবার জন্য কফি তৈরি করলেন, খবরের কাগজ নিয়ে বসলেন। কিন্তু হঠাৎই তিনি বুকে একটা অদ্ভুত অনুভূতি অনুভব করলেন। এটি কোনো তীব্র ব্যথা ছিল না, এটি ছিল একটি অস্বস্তিকর চাপ, যেন বুকের ভেতরে কিছু একটা তার হৃৎপিণ্ডকে পিষে ফেলছে। তিনি ভাবলেন হয়তো রাতে বেশি খেয়ে ফেলেছেন, এটা হজমের সমস্যা। কিন্তু দশ কুড়ি মিনিট পেরিয়ে গেলেও অস্বস্তি গেল না, বরং আরও খারাপ হল।
তিরিশ মিনিট পর তিনি তার বাম হাতে একটা অসাড়তা অনুভব করলেন। এরপর তার চোয়ালে হালকা ব্যথা শুরু হল। আর সেই মুহূর্তে তিনি ভাবলেন, এটা একটা হার্ট অ্যাটাক। আর এই সচেতনতাই ছিল সবচেয়ে বড় পার্থক্য। যদি তিনি নিজে নিজে ভাবতেন কিছু হবে না, এটা হয়তো বয়স বা টেনশনের কারণে হচ্ছে, ঠিক হয়ে যাবে, তাহলে হয়তো তিনি আজ আমাদের মাঝে থাকতেন না। পরিসংখ্যান মিথ্যে বলে না। সাতাশি শতাংশ মানুষ যাদের হার্ট অ্যাটাক হয়, তারা এর লক্ষণগুলোকে অন্য কিছু মনে করে। তারা ভাবে এটি হয়তো হজমের সমস্যা, সর্দি বা পেশির ব্যথা। আর এই মূল্যবান সময় নষ্ট করার প্রতিটি মুহূর্তে হৃৎপিণ্ডের ক্ষতি হতে থাকে, যা তাদের অজান্তেই চলতে থাকে। এখন খুব মন দিয়ে শুনুন। পঁয়ষট্টি বছরের বেশি বয়সী যে সমস্ত মানুষ একা থাকেন, তাদের হার্ট অ্যাটাক হলে মারা যাওয়ার ঝুঁকি যারা অন্যদের সাথে থাকে তাদের চেয়ে চার গুণ বেশি। এর কারণ এই নয় যে তাদের হৃৎপিণ্ড দুর্বল, বরং কারণ তারা একা থাকলে কি করতে হবে তা জানেন না বা কিছু করেন না। কিন্তু এটা আপনার সাথে হওয়া উচিত নয়, কারণ যদিও আপনি একা থাকেন, আপনি প্রস্তুতি নিতে পারেন, আপনি শিখতে পারেন কি করতে হবে এবং সঠিক সময়ে কাজ করতে পারেন। শ্রী জোশ মণ্ডল নিজেকে ভাগ্যের জোরে বাঁচাননি, তিনি নিজেকে বাঁচিয়েছিলেন, কারণ কয়েক মাস আগে তিনি একটি আলোচনায় অংশ নিয়েছিলেন, যেখানে আমি তাকে ঠিক কি করতে হবে তা বুঝিয়েছিলাম যদি তিনি একা থাকা অবস্থায় হার্ট অ্যাটাকের শিকার হন। আর যখন সেই মুহূর্তটি এলো, তখন তার প্রতিটি ধাপ মনে ছিল। তিনি আতঙ্কিত হওয়ার বদলে ঘড়ি দেখলেন, গভীর শ্বাস নিলেন এবং মনে মনে বললেন, ঠিক আছে, এখন আমার ধাপে ধাপে কাজ শুরু করা উচিত। এটাই হলো একজন প্রস্তুত আর অপ্রস্তুত মানুষের মধ্যে পার্থক্য। যারা প্রস্তুত, তারা সবচেয়ে খারাপ মুহূর্তেও শান্ত থাকে, কারণ তারা জানে কি করতে হবে, কিভাবে করতে হবে এবং কোন ক্রমে করতে হবে। যারা অপ্রস্তুত, তারা হতভম্ব হয়ে যায়, হতাশ হয় এবং প্রায়শই এমন সিদ্ধান্ত নেয় যা পরিস্থিতি আরও খারাপ করে তোলে। আর যদি আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল থাকে বা আপনি ধূমপান করেন, তাহলে ঝুঁকি আরও বেশি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, যদি এই সমস্ত ঝুঁকির কারণ আপনার বিপক্ষেও থাকে, তাহলেও যদি আপনি প্রস্তুত থাকেন, আপনি বেঁচে যেতে পারেন। শুধু বেঁচে যাওয়া নয়, বরং ন্যূনতম ক্ষতি নিয়ে আপনি সুস্থ হতে পারেন। আজ শ্রী জোশ সম্পূর্ণ সুস্থ। তিনি আবার হাঁটেন, পড়েন, তার নাতি নাতনিদের সাথে খেলা করেন। আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আগে থেকে প্রস্তুতি নেওয়ার কারণে। আপনিও তাই করতে পারেন। আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার আমি আপনাদের শেখাতে যাচ্ছি হার্ট অ্যাটাকের আগে আপনার শরীর যে পাঁচটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত দেয়
আর খুব দেরি হওয়ার আগে কিভাবে সেগুলো চিনতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই হার্ট অ্যাটাক হঠাৎ করে আসে না, আপনার শরীর আপনাকে আগেই সতর্ক করে। আমি চাই আপনি এই লক্ষণগুলো ভালোভাবে মনে রাখুন, লিখে রাখুন এবং অন্যদের সাথেও শেয়ার করুন, কারণ যদি আপনি কখনো এই লক্ষণগুলো অনুভব করেন বা আপনার কোনো প্রিয়জনের মধ্যে দেখেন, তাহলে আপনি সময় মতো কাজ করতে পারবেন। এক নম্বর লক্ষণ, আপনার বুকের মাঝখানে চাপ, আটসাটা বা ভারী লাগার অনুভূতি। এটা কোনো সূক্ষ্ম ব্যথা বা জ্বালা নয়, এটা এমন যেন খুব ভারী কিছু আপনার বুককে পিষে ফেলছে, যেন আপনার শরীরের ঠিক মাঝখানে একটা পাথর রাখা আছে। কিছু রোগী আমাকে বলেন, ডাক্তারবাবু, মনে হচ্ছিল যেন কেউ আমার হৃৎপিণ্ডটা ভেতরে হাত দিয়ে চেপে ধরে আছে। আর মনে রাখবেন, এই ব্যথা বা অস্বস্তি কয়েক সেকেন্ড থাকে না, এটি সাধারণত পনেরো মিনিটের বেশি সময় ধরে থাকে এবং সাধারণ ওষুধেও ভালো হয় না। দুই নম্বর লক্ষণ, ছড়ানো ব্যথা। এটি বুকে শুরু হয়, কিন্তু তারপর বাম বাহু পর্যন্ত ছড়িয়ে পড়ে। কখনো কখনো দুটি বাহু, ঘাড়, চোয়াল বা এমনকি পিঠের উপরের অংশেও ব্যথা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে চোয়ালের ব্যথা বিশেষভাবে সাধারণ। আমি এমন কিছু রোগীকে জানি যারা ভেবেছিলেন এটি দাঁতের সমস্যা এবং জরুরি সেবায় ফোন করার পরিবর্তে দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলেন।
তিন নম্বর লক্ষণ, কোনো স্পষ্ট কারণ ছাড়াই অতিরিক্ত ক্লান্তি। যদি কোনোদিন আপনি কোনো রকম পরিশ্রম না করেই ক্লান্ত বোধ করেন, যেন আপনার শরীর আর চলতে পারছে না, তাহলে এটা একটা লক্ষণ হতে পারে যে হৃৎপিণ্ড পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছে না। এই লক্ষণটি মহিলাদের মধ্যে খুব সাধারণ এবং সাধারণত এটি উপেক্ষা করা হয়, কিন্তু যদি এটি অন্য লক্ষণগুলির সাথে দেখা দেয়, তবে আপনার অবিলম্বে কাজ করা উচিত। চার নম্বর লক্ষণ, হঠাৎ শ্বাসকষ্ট এবং ঠান্ডা ঘাম। আপনি আরাম করছেন, সিঁড়ি ওঠেননি, আর হঠাৎই আপনার শ্বাসকষ্ট হতে শুরু করে, যেন শ্বাস নেওয়া কঠিন হয়ে যাচ্ছে এবং আপনার ঠান্ডা ঘাম হচ্ছে। যদিও আবহাওয়া ঠান্ডা বা আপনি পাখার সামনে বসে আছেন, তাহলেও এটি সবচেয়ে আশঙ্কাজনক লক্ষণগুলির মধ্যে একটি এবং প্রায়শই এটি অ্যাংজাইটি অ্যাটাকের সাথে ভুল করা হয়। কিন্তু যদি এটি বুকের চাপ বা ছড়ানো ব্যথার সাথে দেখা দেয়, তাহলে এটি একটি স্পষ্ট লক্ষণ যে হৃৎপিণ্ড কষ্টে আছে। পাঁচ নম্বর লক্ষণ, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি। যদি আপনার হঠাৎ করে মাথা ঘোরে, যেন আপনি অজ্ঞান হয়ে যাবেন, যদি কোনো কারণ ছাড়াই বমি বমি ভাব হয় বা বমি হয়, তাহলে এটিকে শুধুমাত্র হজমের সমস্যা মনে করবেন না। অনেক মানুষ এটি পেটের সমস্যা ভেবে অ্যান্টাসিড বা হজমের ওষুধ খান, অথচ তারা আসলে হার্ট অ্যাটাকের প্রাথমিক পর্যায়ে থাকেন। এবং এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনার একই সময়ে এই পাঁচটি লক্ষণ দেখা দেওয়ার দরকার নেই। দুটি বা তিনটি লক্ষণ দেখা দিলেও হার্ট অ্যাটাকের সন্দেহ করার জন্য যথেষ্ট। আর যদি আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল বা ধূমপানের ইতিহাস থাকে, তাহলে এর মধ্যে শুধুমাত্র একটি লক্ষণই আপনার অবিলম্বে কাজ করার জন্য যথেষ্ট। শ্রী জোশ মণ্ডল, যার কথা আমি আপনাদের আগে বলেছি, তিনি এর মধ্যে তিনটি লক্ষণ চিনতে পেরেছিলেন: বুকের চাপ, বাহুতে ব্যথা এবং হঠাৎ ক্লান্তি। আর এটাই তার জন্য যথেষ্ট ছিল যে কি হচ্ছে তা বুঝতে এবং সময় নষ্ট না করে কাজ শুরু করতে। এর ফলে তার হৃৎপিণ্ডের ন্যূনতম ক্ষতি হয়েছিল। আজ তিনি প্রতিদিন সকালে হাঁটেন এবং তার নাতি নাতনিদের সাথে সময় কাটান, আর আমি চাই আপনারাও সেই জীবনটি পান। তো এবার আমরা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের দিকে যাচ্ছি, সেই আটটি ধাপ যা আপনার অনুসরণ করা উচিত যদি আপনি একা থাকেন এবং আপনার মনে হয় যে আপনার হার্ট অ্যাটাক হচ্ছে। আপনাকে একজন ডাক্তার হতে হবে না, আপনার বিশেষ সরঞ্জামের দরকার নেই, আপনার শুধু মনে রাখার ক্ষমতা, শান্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দরকার। কারণ যদিও আপনি একা থাকেন, যদিও আপনি হাসপাতাল থেকে দূরে থাকেন, এই ধাপগুলো আপনার বেঁচে থাকার সম্ভাবনাকে নব্বই শতাংশ পর্যন্ত বাড়াতে পারে। সুতরাং মনোযোগ দিন, শান্তভাবে শুনুন এবং সবচেয়ে বড় কথা, এটি অনুশীলন করুন। কারণ আপনি যেমন দেখবেন, এর বেশিরভাগ ধাপ জরুরি অবস্থা আসার আগেই অনুশীলন করা যেতে পারে এবং করা উচিত। আমরা জীবনে অনেক কিছুর জন্য প্রস্তুতি নিই, কিন্তু খুব কম মানুষই হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেয়, আর এটি আজ থেকে বদলে যাবে। আপনি কি প্রস্তুত? চলুন এক নম্বর ধাপ দিয়ে শুরু করা যাক। ধাপ এক, যখনই আপনি লক্ষণগুলো অনুভব করতে শুরু করেন, আপনি যা করছেন তা থামিয়ে দিন এবং একটি নিরাপদ জায়গায় বসে পড়ুন। হাঁটতে থাকবেন না। এটা মনে করবেন না যে এটি ঠিক হয়ে যাবে। নিজেকে বলবেন না যে আমি আর কয়েক মিনিট অপেক্ষা করব। শুধু থেমে যান। একটি চেয়ার বা সোফা খুঁজে তার পিঠের দিকে হেলান দিয়ে বসে পড়ুন। মেঝেতে শুয়ে পড়বেন না। মেঝেতে বসা রক্ত সঞ্চালনকে কঠিন করে তোলে এবং আপনার অবস্থা আরও খারাপ করতে পারে। দাঁড়িয়েও থাকবেন না। অগ্রাধিকার হল স্থিতি বজায় রাখা এবং পড়ে যাওয়া এড়ানো। শ্রী জোশ হেঁটে বেড়াতে যাচ্ছিলেন, কিন্তু যেই তিনি বুকের চাপ অনুভব করলেন, তিনি প্রবেশদ্বারের বেঞ্চে পিঠের দিকে হেলান দিয়ে বসে পড়লেন, আর এর ফলে তিনি অজ্ঞান হননি এবং পড়েও যাননি। সেই প্রথম ধাপ, যদিও এটি সহজ মনে হয়, জীবন বাঁচায়। ধাপ দুই, একটি অ্যাসপিরিন ট্যাবলেট চিবিয়ে খান। যদি আপনার বাড়িতে অ্যাসপিরিন থাকে, তবে একটি একশো মিলিগ্রামের ট্যাবলেট নিন এবং সাথে সাথে সেটি চিবিয়ে খান। পুরোটা গিলে ফেলবেন না। এটি ভালোভাবে চিবান এবং আপনার মুখের ভেতরে গলে যেতে দিন। কেন? কারণ এটি চিবিয়ে খেলে ওষুধটি খুব দ্রুত শোষিত হয় এবং এটি সেই জমাট রক্তকে গলিয়ে দিতে সাহায্য করে যা ধমনীগুলিকে বন্ধ করে দিচ্ছে। এটি একটি সহজ উপায়, কিন্তু এটি হৃৎপিণ্ডের ক্ষতি চল্লিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। এর একটি সুস্পষ্ট উদাহরণ হলেন শ্রীমতী তেরেসা ঘোষ, একজন ছিয়াত্তর বছর বয়সী মহিলা যিনি একা থাকেন। এক সকালে তার অস্বস্তিকর লাগছিল। তার মনে পড়ে গেল যে আমরা একটি স্বাস্থ্য আলোচনায় কি আলোচনা করেছিলাম। তিনি আতঙ্কিত হওয়া সত্ত্বেও অ্যাসপিরিন চিবিয়ে খেলেন এবং জরুরি সেবায় ফোন করলেন। যখন তিনি হাসপাতালে পৌঁছলেন, ডাক্তাররা তাকে বললেন যে এর ফলে তার হৃৎপিণ্ডের প্রায় কোনো ক্ষতি হয়নি। যদি আপনার বাড়িতে অ্যাসপিরিন না থাকে, তাহলে আতঙ্কিত হবেন না, আপনি পরের ধাপগুলি মেনে চলতে পারেন। কিন্তু যদি আপনার হৃৎপিণ্ডের সমস্যা থাকে, তাহলে আপনার সবসময় একটি অ্যাসপিরিনের বাক্স
হাতের কাছে রাখা উচিত, বিশেষ করে এমন একটি জায়গায় যেখানে এটি সহজে দেখতে ও পেতে পারা যায়, যেমন ফ্রিজের উপরে। আর যদি আপনার অ্যাসপিরিনে অ্যালার্জি থাকে বা আপনার গ্যাস্ট্রিক আলসার থাকে, তবে এটি এড়িয়ে যান এবং সরাসরি পরের ধাপে চলে যান। ধাপ তিন, জরুরি পরিষেবায় ফোন করুন এবং আপনার ঠিকানা স্পষ্টভাবে জানান। পশ্চিমবঙ্গের জন্য জরুরি নম্বর সাধারণত একশো বারো বা একশো আট। এই নম্বরটি আপনার ফোনে সেভ করে রাখুন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, কল শুরু করার সাথে সাথে আপনার ঠিকানা স্পষ্ট এবং সম্পূর্ণভাবে বলে দিন, কারণ হার্ট অ্যাটাকের সময় আপনি যে কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে যেতে পারেন এবং যদি আপনি আগেই ঠিকানা না বলেন, তাহলে মেডিকেল পরিষেবা আপনাকে কোথায় খুঁজে বের করবে তা জানতে পারবে না। উদাহরণস্বরূপ, জরুরি কলটি কানেক্ট হওয়ার সাথে সাথে আপনার বলা উচিত, আমার নাম রাহুল শর্মা, আমি পঁচিশ নম্বর গলি, একশো বত্রিশ নম্বর অ্যাপার্টমেন্ট তিন বি, রয় বিল্ডিংয়ে আছি। আমার বুকে ব্যথা এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এরপর শান্তভাবে অপারেটরের প্রশ্নের উত্তর দিন। ফোন কাটবেন না, বাড়াবাড়ি করে বলবেন না, কিন্তু কমও বলবেন না এবং যতটা সম্ভব স্পষ্ট কথা বলুন। ধাপ চার, আপনার বাড়ির দরজা খুলে দিন এবং চাবি বা কোড সহজে দেখা যায় এমন জায়গায় রেখে দিন। এই ধাপটি যতটা মনে হয় তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। যদি প্যারামেডিকরা আসে এবং দরজা বন্ধ থাকে, তবে তারা ভেতরে ঢোকার চেষ্টা গিয়ে মূল্যবান মিনিট নষ্ট করে ফেলবে। যদি আপনার দরজায় ইলেকট্রনিক কোড থাকে, তবে কোডটি একটি বড় কাগজে লিখে প্রবেশপথে লাগিয়ে দিন। যদি আপনি চাবি ব্যবহার করেন, তবে এটি একটি সহজে দেখা যায় এমন জায়গায় রাখুন, যেমন একটি ফুলের পট বা প্রবেশদ্বারের ম্যাটের নিচে। কোনো চোর ঢুকে যাবে সেই ভয়ে থাকবেন না। এই মুহূর্তে আপনার জীবন যে কোনো বস্তু থেকে বেশি মূল্যবান। ধাপ পাঁচ, পা একটু উঁচু করে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হেলান দিয়ে বসুন। পুরোপুরি শুয়ে পড়বেন না বা একটি মূর্তির মতো সোজা হয়েও বসবেন না। আদর্শ হল আপনার শরীরকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে পেছনের দিকে হেলান দিয়ে বসুন, একটি চেয়ার বা সোফায় হেলান দিয়ে, এবং যদি আপনি পারেন তবে আপনার পা একটি বালিশ বা কুশনের উপর একটু উঁচু করে রাখুন। এই অবস্থানটি কেন? কারণ এইভাবে আপনি রক্তকে মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডে প্রবাহিত হতে সাহায্য করেন, ফুসফুস বা সঞ্চালন ব্যবস্থার উপর বেশি চাপ না দিয়ে। যদি আপনি পুরোপুরি শুয়ে পড়েন, তবে ফুসফুসে তরল জমা হতে পারে এবং যদি আপনি খুব সোজা হয়ে বসেন, তাহলে হৃৎপিণ্ডকে বেশি পরিশ্রম করতে হয়। ধাপ ছয়, আপনার পরিবারের সদস্যদের একটি সংক্ষিপ্ত টেক্সট মেসেজ পাঠান। ফোন কল করবেন না। এই মুহূর্তে আপনার ফোনে কথা বলা উচিত নয়। কথা বলতে শক্তি লাগে এবং সেই শক্তি আপনার অবস্থা খারাপ করতে পারে। এর পরিবর্তে কোনো অপ্রয়োজনীয় বিবরণ ছাড়া একটি সংক্ষিপ্ত সরাসরি টেক্সট মেসেজ পাঠান, যেমন, আমার হার্ট অ্যাটাকের লক্ষণ হচ্ছে, জরুরি সেবায় ফোন করেছি, তারা আমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, চিন্তা করো না, তোমরা ওখানে চলে এসো। এবং এটি শুধুমাত্র একজনকে পাঠাবেন না, এটি দুই তিনজন বা তার বেশি পরিবারের সদস্যকে পাঠান। এইভাবে আপনি নিশ্চিত করবেন যে কেউ না কেউ এটি দেখবে, যদিও অন্যজন হয়তো উত্তর নাও দিতে পারে। ধাপ সাত, গভীর শ্বাস নিন। চার সেকেন্ডের জন্য শ্বাস নিন এবং ছয় সেকেন্ডের জন্য শ্বাস ছাড়ুন। এই ধরনের ধীর, নিয়ন্ত্রিত শ্বাস নেওয়া হৃৎপিণ্ডের কাজ কমায় এবং শান্তি ও অক্সিজেনের প্রবাহ বজায় রাখতে সাহায্য করে।
এটি এইভাবে করুন: আপনার নাক দিয়ে শ্বাস নিন, মনে মনে চার পর্যন্ত গুনুন এবং ধীরে ধীরে আপনার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন, ছয় পর্যন্ত গুনুন। এটি গুরুত্বপূর্ণ যে শ্বাস নেওয়া পেট থেকে হবে, শুধু বুক থেকে নয়। আর যদি আপনি পারেন, তবে শ্বাস ছাড়ার সময় একটি নরম আওয়াজ করুন, যাতে এটি আরও নিয়ন্ত্রিত হয়। এই কৌশলটি শুধুমাত্র আরাম দেয় না, বরং রক্ত সঞ্চালনও উন্নত করে এবং আপনাকে সময় পেতে সাহায্য করে। ধাপ আট, আপনার হাতের কবজির ভেতরের অংশে চাপ দিন এবং তিনবার জোরে কাশি দিন। এই ধাপটি খুব কম পরিচিত, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাকে সাহায্য করতে পারে। আপনার বুড়ো আঙ্গুল দিয়ে আপনার হাতের কবজির ভেতরের অংশে জোরে চাপ দিন, ঠিক যেখানে আপনি আপনার স্পন্দন অনুভব করেন। একই সময় একটানা তিনবার জোরে কাশি দিন। এটা কেন কাজ করে? কারণ কাশি বুকের ভেতরে চাপ তৈরি করে, যা রক্তপ্রবাহকে উদ্দীপিত করে এবং নাড়িতে চাপ দিলে হৃৎপিণ্ডের ছন্দ নিয়ন্ত্রণে থাকে। এটি মেডিকেল চিকিৎসার কোনো বিকল্প নয়, কিন্তু এটি আপনাকে আরও কিছু মিনিটের জন্য স্থিতিশীল রাখার একটি উপায়। আর সেই মিনিটগুলো জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য হতে পারে। শ্রী জোশ মণ্ডল এই আটটি ধাপ নিখুঁতভাবে অনুসরণ করেছিলেন। তিনি কোনো কিছু নিজের মতো করে করেননি, দ্বিধা করেননি। তিনি এমন একজন ব্যক্তির মতো কাজ করেছেন যিনি প্রস্তুতি নিয়েছিলেন। জরুরি সেবায় ফোন করার চোদ্দ মিনিট পর অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। তারা তাকে জ্ঞান থাকা অবস্থায় শান্ত এবং সঠিক অবস্থানে পান। আজ কয়েক মাস পর তার হৃৎপিণ্ড স্বাভাবিকভাবে কাজ করে এবং তার গল্প ইতিমধ্যে অন্য অনেক মানুষের জীবন বাঁচিয়েছে যারা এই ভিডিওটি দেখেছেন। এখন আপনার পালা। এই ধাপগুলো শিখুন, সেগুলোকে লিখে নিন, যদি প্রয়োজন হয় তবে সেগুলোকে আপনার ফ্রিজে লাগিয়ে রাখুন। এই পর্যন্ত আমি বুঝিয়েছি যে আপনি একা থাকলে এবং হার্ট অ্যাটাক হলে কিভাবে কাজ করতে হবে, কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এটা হওয়ার আগে প্রস্তুতি নেওয়া। কারণ আপনি যতই জানেন কি করতে হবে, আদর্শ হল যে আপনাকে কখনো এটি ব্যবহার করতে না হয়, আর এটি সম্ভব। আমার কর্মজীবনের সময় আমি আশি বছরেরও বেশি বয়সী এমন শত শত মানুষকে জানি যাদের কখনো হার্ট অ্যাটাক হয়নি। আপনি কি জানেন তাদের মধ্যে কি মিল ছিল? তিনটি সাধারণ অভ্যেস যা যে কেউ গ্রহণ করতে পারে এবং যা হার্ট অ্যাটাকের ঝুঁকি ষাট শতাংশেরও বেশি কমিয়ে দেয়। আমি সেগুলোকে তিনটি সোনালি অভ্যেস বলি। সোনালি অভ্যেস এক, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন। আপনাকে দৌড়তে বা বেশি ব্যায়াম করতে হবে না, শুধুমাত্র প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন। যা গুরুত্বপূর্ণ তা হল গতি নয়, বরং ধারাবাহিকতা। আমাকে শ্রী অরুণাভ সেনের কথা বলতে দিন, একজন বাষট্টি বছর বয়সী ব্যক্তি যিনি টালিগঞ্জে থাকেন। পঁচিশ বছরেরও বেশি সময় ধরে তিনি প্রতিদিন সকাল ছটায় ওঠেন এবং পার্কে হাঁটেন। ঠান্ডা হোক বা গরম, তাতে কিছু যায় আসে না। আমার শরীর এটি চায়, তিনি আমাকে বলেন। তার শেষ চেকআপে দেখা গেছে যে তার হৃৎপিণ্ড ষাট বছরের একটি মানুষের মতো কাজ করে এবং তার একমাত্র রহস্য হল প্রতিদিন হাঁটা। সোনালি অভ্যেস দুই, নুন খাওয়া যতটা সম্ভব কম করুন। নুন হৃৎপিণ্ডের সবচেয়ে শান্ত শত্রুদের মধ্যে অন্যতম।
এটি রক্তচাপ বাড়ায়, ধমনীগুলিকে শক্ত করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। আর সমস্যা হল, আমাদের বেশিরভাগ মানুষ প্রয়োজনের চেয়ে বেশি নুন খায়। প্রক্রিয়াজাত পণ্য, কোল্ড কাটস, ইনস্ট্যান্ট স্যুপ, প্যাকেটজাত পাউরুটি এবং টিনের খাবার থেকে দূরে থাকুন। এর পরিবর্তে বেশি করে ফল, শাকসবজি, ডাল এবং প্রাকৃতিক খাবার খান। উনআশি বছর বয়সী শ্রীমতী রোজারিও মুখার্জি আমাকে স্বীকার করেছিলেন যে প্রথমে এটি কঠিন ছিল, মনে হতো খাবারে কোনো স্বাদই নেই। তিনি বললেন, কিন্তু এক মাস পর আমার স্বাদের অভ্যেস বদলে গেল। এখন আমি নোনতা খাবার সহ্য করতে পারি না, এতে আমার জল তেষ্টা পায় এবং শরীর ভারী মনে হয়। তখন থেকে তার রক্তচাপ স্থিতিশীল থাকে। সোনালী অভ্যেস তিন, আপনার বয়সের পরোয়া না করে সিগারেট এবং মদ ছেড়ে দিন। আমি অনেকবার একই কথা শুনেছি, ডাক্তারবাবু, আমার বয়স তো সত্তর হয়ে গেছে, এখন কেন ছাড়ব? আর আমি সবসময় একই উত্তর দিই, কারণ আপনার কাছে এখনও আপনার স্বাস্থ্যের উন্নতি করার সময় আছে। চুয়াত্তর বছর বয়সী শ্রী কার্তিক চক্রবর্তী সত্তর বছর বয়সে পঞ্চাশ বছর পর সিগারেট ছেড়ে দিয়েছিলেন। আমার মনে হয়েছিল এটা অর্থহীন। তিনি বলেন, কিন্তু ছ মাসে আমি ভালোভাবে শ্বাস নিতে পারতাম, ভালো ঘুম হতো এবং এমনকি সিঁড়িও আর না থেমে উঠতে পারতাম। কখনোই খুব দেরি হয় না। আপনার শরীর সবসময় পরিবর্তনের প্রশংসা করে। এবং যদি আপনি ইতিমধ্যেই উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বা ডায়াবেটিসের জন্য ওষুধ নিচ্ছেন, তবে সেগুলি নিজে নিজে কখনো বন্ধ করবেন না। সেই ওষুধগুলি আপনার হৃৎপিণ্ডকে রক্ষা করছে। যদি আপনি মনে করেন আপনার আর সেগুলির প্রয়োজন নেই, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন, কিন্তু নিজে নিজে ঝুঁকি নেবেন না। এবং দয়া করে বছরে অন্তত একবার হৃৎপিণ্ডের একটি চেক আপ করান। একটি ইসিজি, ব্লাড অ্যানালিসিস এবং কার্ডিয়াক আল্ট্রাসাউন্ড খুব দেরি হওয়ার আগেই সমস্যাগুলি খুঁজে বের করতে পারে। এখন আমি আপনার সাথে একটি সংক্ষিপ্ত পর্যালোচনা করতে চাই। চলুন এটিকে আপনার মন এবং হৃদয় গেঁথে রাখি। হার্ট অ্যাটাকের পাঁচটি সতর্কীকরণ লক্ষণ। প্রথমত, বুকের মাঝখানে চাপ বা ভারী লাগা। দ্বিতীয়ত, বাহু, ঘাড় বা চোয়াল পর্যন্ত ছড়ানো ব্যথা। তৃতীয়ত, কোনো স্পষ্ট কারণ ছাড়াই ক্লান্তি। চতুর্থত, শ্বাস নিতে কষ্ট এবং ঠান্ডা ঘাম। পঞ্চমত, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি। একা থাকার সময় কাজ করার জন্য আটটি ধাপ। প্রথম, একটি নিরাপদ জায়গায় বসে পড়ুন। দ্বিতীয়, একটি অ্যাসপিরিন চিবিয়ে খান। তৃতীয়, জরুরি সেবায় ফোন করুন এবং আপনার ঠিকানা বলুন। চতুর্থ, দরজা খুলে দিন এবং চাবি বা কোড সহজে দেখা যায় এমন জায়গায় রাখুন। পঞ্চম, পা একটু উপরে করে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হেলান দিয়ে বসুন। ষষ্ঠ, পরিবারকে একটি সংক্ষিপ্ত বার্তা পাঠান। সপ্তম, চার সেকেন্ড শ্বাস নিন, ছয় সেকেন্ড শ্বাস ছাড়ুন। অষ্টম, আপনার হাতের কবজিতে চাপ দিন এবং তিনবার কাশি দিন। হার্ট অ্যাটাক প্রতিরোধের তিনটি সোনালী অভ্যেস। এক নম্বর, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন। দুই নম্বর, নুন খাওয়া কম করুন। তিন নম্বর, সিগারেট এবং মদ ছেড়ে দিন।
কিন্তু আরও একটি জিনিস আছে যেটি আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই। এই ধাপগুলি লিখে নিন, সেগুলিকে আপনার ফ্রিজে, আপনার বিছানার পাশে বা যেখানে আপনি প্রতিদিন দেখেন সেখানে লাগিয়ে দিন এবং যদি আপনি পারেন তবে সেগুলি অনুশীলন করুন। এমনভাবে অনুশীলন করুন যেন আপনার হার্ট অ্যাটাক হচ্ছে। ঘড়ি দেখুন, বসুন, শ্বাস নিন, কাজ করুন। এটা অতিশয়োক্তি নয়, এটা প্রস্তুতি, এটা প্রতিরোধ, এটা আপনার নিজের জীবনের প্রতি ভালোবাসা। আর এখন আমি চাই যে আপনি আরও একটি কাজ করুন। ফ্রিজে যান, একটি কাগজ নিন এবং নিম্নলিখিত বাক্যটি লিখুন: আমি প্রস্তুত। যদি হার্ট অ্যাটাক হয়, আমি হার মানব না। আমি জানি কি করতে হবে এবং আমি বেঁচে থাকব। এটি প্রতিদিন পড়ুন। সে বাক্যটি নিজের কাছে একটি প্রতিজ্ঞাতে পরিণত করুন, কারণ আপনি একা নন এবং কারণ আপনি স্বাস্থ্য, সুখ এবং শান্তির সাথে আরও অনেক বছর বাঁচার যোগ্য। ডেলি হেলথ গাইড বাংলা থেকে আমি আপনাদের আশ্বস্ত করছি যে আপনি হার্ট অ্যাটাককে হারাতে পারেন এবং আজ আপনি প্রথম পদক্ষেপটি নিয়েছেন। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনটি টিপুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে আপনি এই ধরনের জীবন রক্ষাকারী কন্টেন্ট কখনও মিস না করেন। এটি শেয়ার করুন, এটি আপনার বাবা মা, ভাই বোন বা বন্ধুদের কাছে পাঠান এবং আমাকে একটি কমেন্ট লিখে জানান। লিখুন, আমি প্রস্তুত। এটি কেবল একটি কমেন্ট নয়, এটি নিজের কাছে একটি প্রতিজ্ঞা এবং জীবনের ঘোষণা। নিজের যত্ন নিন এবং আমি আন্তরিকভাবে কামনা করি যে আপনার হৃৎপিণ্ড অনেক সুস্থ থাকুক এবং এটি আপনাকে আরও অনেক অনেক বছর সঙ্গ দিক। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমরা পরের ভিডিওতে আবার দেখা করব।